সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের স্ত্রী তাহমিনা জামান বলেছেন, দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে ন্যায় বিচার পেয়েছি। এ কারণে মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। রোববার 1 ডিসেম্বর মৃত্যুদণ্ড থেকে লুৎফুজ্জামান বাবর খালাস পাওয়ার পর তিনি তাৎক্ষণিক প্রক্রিয়ায় এসব কথা বলেন। বাবরের স্ত্রী বলেন, ন্যায় বিচার পাওয়ার আশায় এতদিন অপেক্ষা করা যে কি কষ্ট তা কেবলমাত্র ভুক্তভোগীরাই বলতে পারবে। আদালত আমাদের ন্যায় বিচার দিয়েছেন। আজ বেলা 11:45টার দিকে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ 21শে আগস্ট গ্রেনেড মামলায় যাবজ্জীবন কারাদণ্ড বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাসের রায় দিয়েছেন। এর আগে 4 দিন আপিলের ওপর শুনানি হয়। শুনানি শেষে রায়ের জন্য আজকের দিনটি ধার্য ছিল। প্রিয় দর্শক, পরবর্তী সংবাদটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে একটি কমেন্ট করে দিবেন।